এই মুহূর্তে আবহাওয়াতে বিরাট বড় গভীর পরিবর্তন হলো বন্ধুরা। আমরা দেখতে পাচ্ছি 17 এপ্রিল বুধবার বৃষ্টিপাত হতে পারে, মাঝারি বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি আগামীকাল 13 এপ্রিল, 14 এপ্রিল এবং 15 এপ্রিল এই টানা 3 দিন কিন্তু জল ঝড়ের সম্ভাবনা থাকছে। আমরা সমস্তটা দেখাচ্ছি। তবে 17 এপ্রিল কোথায় কোথায় বৃষ্টিপাতের আশঙ্কাটা প্রথমে থাকছে সেইগুলো আমরা প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি এবং স্টেপ বাই স্টেপ দেখাতে থাকবো। তো বন্ধুরা, আমরা 17 এপ্রিল যদি আমরা আপনাদেরকে দেখাই, আমরা কিন্তু বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি সিলেট, শিলচর, কুমিল্লা, এখানে আপনার নবাবগঞ্জ, বরিশাল, পিরোজপুর, কিছুটা খুলনা, এই সমস্ত যে আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা, এই সমস্ত লাইনের উপরে বৃষ্টিপাত হতে পারে। তবে বন্ধুরা, আমরা কিন্তু এইখান থেকে যেটা প্রেডিকশন করছি সেই অনুযায়ী যদি বলতে হয়, দক্ষিণ দিকের বায়ু কিন্তু সঞ্চারিত হচ্ছে এবং প্রপার কিন্তু সিলেট এবং শিলচর এই সমস্ত জায়গার দিকে কিন্তু ঠেলে দিচ্ছে। সেই ক্ষেত্রে কিন্তু মনমোহন সিংহর দিকে বৃষ্টি হবে। সিলেট, শিলচর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, কেশবপুর এই সমস্ত জায়গার উপরে কিন্তু কালাই, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টি থাকছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি মাঝারি বৃষ্টিপাত, পাশাপাশি হালকা বৃষ্টিপাত হতে পারে। বন্ধুরা, ঝোড়ো হাওয়ার কোনো দাপট আছে কিনা এইখানে আমরা সেইটা একটু আপনাদেরকে দেখাবো। 17 এপ্রিল যদি বন্ধুরা বলতে হয়, ত্রিপুরা, মিজোরাম, কুমিল্লা, এইখানটায় দেখতে পাচ্ছি কলাপাড়া, চট্টগ্রাম, মহেশখালী, ঢাকা বিভাগ, এখানে আপনার নবাবগঞ্জ, এখানে মতিরহাট, সন্দ্বীপ, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। তার সঙ্গে বন্ধুরা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে পশ্চিমাঞ্চলের বেশ কিছু জায়গাতে কিন্তু হতে পারে। পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, রাঁচি, বর্ধমান, আরামবাগ, খড়গপুর, যেখানে শালবনী, গোয়ালতোড়, এই সমস্ত 30 থেকে 40 কিলোমিটার বেগে কিন্তু ঝোড়ো হাওয়া প্রবাহিত হতে পারে 17 তারিখ। তো বন্ধুরা, এখানে এবারে আমরা দেখতে পাচ্ছি শিলং, শিলংয়ের পাশাপাশি গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, ঠাকুরগাঁও, দার্জিলিং, কালিম্পং এই সমস্ত জায়গার উপরেও কিন্তু কিছুটা ঝোড়ো হাওয়ার প্রকোপ কিন্তু থাকতে পারে। তো বন্ধুরা, আবহাওয়ার কথা কিন্তু কোনোটাই বলা যায় না নির্দিষ্ট করে, বিভিন্ন সময় বিভিন্ন রকম কিন্তু পরিবর্তন আসতে পারে। তবে আমরা 17 এপ্রিল যেটা পাচ্ছি সেটা দেখালাম। বন্ধুরা, এবারে সরাসরি আমরা চলে যাব আরেকবার এখানে বজ্রবিদ্যুতের ব্যাপারটা, এখানটায় আমরা কালকে কি কি পাচ্ছি। তার আগে বন্ধুরা, আজকে কোনো বৃষ্টির আশঙ্কা রয়েছে কিনা আমরা প্রপারলি দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই মুহূর্তে যদি বলতে হয়, এই মুহূর্তে 4টা বাজে। আমরা যদি এইখানে বন্ধুরা একটু দেখি, আমরা উত্তরবঙ্গের দিকে বেশ কিছুটা, তার সাথে সাথে ভুটান, সিকিম এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত, গোয়ালপাড়া, গুয়াহাটি এই সমস্ত জায়গার উপরে হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। তো দক্ষিণবঙ্গের ব্যাপারটা যদি বন্ধুরা বলতে হয়, বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গ এবং পশ্চিমাঞ্চলের জেলাতে আজ কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা উপকূল ঘেঁষা বৃষ্টিপাত হতে পারে। আজ 12ই এপ্রিল শুক্রবারের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি কিছুটা কলাপাড়ার দিকে কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ, হালকা হলদিয়ার দিকে রয়েছে এবং সুন্দরবন লাগোয়া জায়গার দিকে কিন্তু রয়েছে। এবারে যদি বন্ধুরা বলতে হয়, এখানে আমরা পাচ্ছি, দেখুন এখানে দক্ষিণ দিকের হাওয়া খুব ধীর ধীর গতিতে কিন্তু ধীরে ধীরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কন্টাই, দীঘা হয়ে হলদিয়া হয়ে কিন্তু ধীরে ধীরে প্রবেশ করছে। আমরা কিন্তু মূলত বৃষ্টিপাতটা পেতে পারি দীঘা, আমরা বলছি এখানে কন্টাই এবং হালকা মহিষাদল, বাজকুল, জলেশ্বর এবং পরবর্তী ক্ষেত্রে বেলদার দিকে বজ্রবিদ্যুতের মতন পরিস্থিতি তৈরি করতে পারে। তবে কিন্তু জোরালো কোনো ব্যাপার নেই, জোরালো কোনো ব্যাপার নেই, কোনো সেরকম প্রভাব আমরা আজকের ক্ষেত্রে 12 এপ্রিলের ক্ষেত্রে পাচ্ছি না। কোথাও কোথাও হালকা বজ্রবিদ্যুতের মতন পরিস্থিতি তৈরি করতে পারে। উত্তরবঙ্গের দিকেও আমরা সেইভাবে পাচ্ছি না, তবে গোয়ালপাড়া, গুয়াহাটি এই দুটো জায়গার উপরে হালকা বৃষ্টি থাকছে আজ 12 এপ্রিলের ক্ষেত্রে। জোরালো কোনো সম্ভাবনা এই মুহূর্তে কিন্তু আপডেট থেকে আমরা দিতে পারছি না। তো বন্ধুরা, এবারে সরাসরি আমরা চলে যাব 13ই এপ্রিল। 13ই এপ্রিল যদি বলা যায়, আগামীকাল ত্রিপুরা হালকা বৃষ্টিপাত এবং আমরা পরবর্তী ক্ষেত্রে গোয়ালপাড়া, গুয়াহাটি এবং কিছুটা আমরা উত্তরবঙ্গের দিক থেকে দেখতে পাচ্ছি রংপুর এবং ঠাকুরগাঁও এবং পরবর্তী ক্ষেত্রে কালাই, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং এবং আলিপুরদুয়ার, শিলিগুড়ি এই জায়গাগুলোর উপরে হালকা ঝোড়ো হাওয়া এবং হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকছে। পাশাপাশি বন্ধুরা আমরা এখানে যদি বলি, আমরা কিন্তু বরিশাল বিভাগে বৃষ্টিপাত হতে পারে আগামীকাল, খুলনা বিভাগে হালকা বৃষ্টি হতে পারে, কেননা একটু দক্ষিণা এবং পূর্ব বায়ু কিন্তু সঞ্চারিত হচ্ছে মেঘপুঞ্জের ভিতর দিক দিয়ে, কিন্তু সেই ক্ষেত্রে খুলনা এবং পিরোজপুর এবং বরিশাল, কলাপাড়া এবং হলদিবাড়ি, গোসাবা এবং কিছুটা পশ্চিম মেদিনীপুর এবং পিংলা, সবং, কেশিয়াড়ি এবং পরবর্তী ক্ষেত্রে এখানে কিন্তু হতে পারে কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গার উপরে কুলপি, ক্যানিং, ডায়মন্ড হারবার এবং শ্যামনগর, কিছুটা মাদারীপুর, কিছুটা লালমোহন, মতিরহাট, গোপালগঞ্জ, নবাবগঞ্জ এই সমস্ত জায়গার উপরে হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, হালকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা এবারে 13 তারিখ আমরা দেখছি, 14 তারিখ কোথায় কোথায় হবে আমরা আগামীকাল কিন্তু দেখতে পাচ্ছি বন্ধুরা, আগামীকাল কিন্তু উত্তরবঙ্গ এবং গোয়ালপাড়া, গুয়াহাটি, ঠাকুরগাঁও এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাত, তার সাথে সাথে আলিপুরদুয়ার এই সমস্ত জায়গার উপরে কিন্তু একটু হালকা বৃষ্টি থাকছে। 14ই এপ্রিল বন্ধুরা কি কি পরিবর্তন হচ্ছে, 14ই এপ্রিল যদি বলা যায়, আমরা যদি দেখি এখানে কি কি পরিবর্তন ঘটছে, 14ই এপ্রিল কিন্তু বৃষ্টিপাত আসছে, আপনারা কিন্তু সেটা দেখতে পাচ্ছেন। 14ই এপ্রিল রবিবার, রবিবার কোথায় কোথায় থাকছে? মেহেরপুর, রাজশাহী বিভাগ। আমরা এবারে বাতাসের গ্রাফ দেখব। তো বাতাস যেটা আমরা দেখতে পাচ্ছি, বাতাস অনুযায়ী যদি বলতে হয় তাহলে কালাই, এখানে আমরা রাজশাহী বিভাগ পাচ্ছি এবং পাচ্ছি ঢাকার আশেপাশে মেহেরপুর, আমরা কিছুটা পাচ্ছি, একটু জুম করতে দিন, আমরা এখানটা পাচ্ছি কিছুটা কাটোয়া, কিছু ডুমকা, এখানে আমরা পাচ্ছি শান্তিপুর, কিছুটা পাচ্ছি বর্ধমান, দুর্গাপুর, কিছুটা পাচ্ছি এখানে বাঁকুড়া, পুরুলিয়া পাচ্ছি না, আরামবাগ পাচ্ছি, কেশপুর পাচ্ছি, চন্দ্রকোনা পাচ্ছি এবং খড়গপুর পাচ্ছি, শালবনী, গোয়ালতোড় পাচ্ছি। এখানটায় কিছুটা পাচ্ছি পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, দাঁতন। এই পাশে পাচ্ছি আপনার কুলপি, ক্যানিং, ডায়মন্ড হারবার, হলদিয়া, এখানে কাকদ্বীপ, নামখানা, বারুইপুর, তমলুক, বিড়িপাতা এই সমস্ত জায়গার উপরে এবং শ্যামনগরের দিকে পাচ্ছি। কেন ইস্টার্লি হাওয়া এবং ওয়েস্টার্লি হাওয়া এবং নর্থ অর্থাৎ উত্তর দিকের হাওয়া কিন্তু তিনটাই সঞ্চারিত হচ্ছে এবং পরবর্তী ক্ষেত্রে বাতাসের গ্রাফ ধীরে ধীরে স্লো হচ্ছে। সেই ক্ষেত্রে কিন্তু মেঘপুঞ্জ জমে যাবে এবং হালকা বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়ার সাথে কিন্তু বৃষ্টিপাত ঘটিয়ে দেওয়ার সম্ভাবনা রয়েছে। সাতক্ষীরা, খুলনা এবং হালকা পিরোজপুরের দিকে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকছে 14ই এপ্রিল। তো বন্ধুরা, এবারে আমরা ঢাকার দিকে কিছুটা বৃষ্টিপাত পেলাম। এবারে সরাসরি চলে যাব 6টার দিকে। যদি 6টার দিকে বলতে হয় বন্ধুরা, আমরা কিছুটা পাচ্ছি। দেখুন এখানে আমরা যেই তথ্যগুলো দিচ্ছি, দেখুন ধীরে ধীরে ডুমকার দিকে সরে যাচ্ছে, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমরা এক্ষুনি কিন্তু বললাম ডুমকার দিকে সরে যেতে পারে। ধীরে ধীরে কিন্তু দেখুন ডুমকার দিকে আস্তে আস্তে সরে যাওয়ার সম্ভাবনা। এবং কাটোয়ার দিকে বলেছি, কাটোয়ার দিকেও দেখুন বৃষ্টিপাত, দুর্গাপুর বলেছি, দুর্গাপুরের দিকেও কিন্তু ধীরে ধীরে কনস্ট্যান্ট সরে যাচ্ছে। কিছুটা মালদা বিভাগ, কিছুটা খুলনা বিভাগের দিকে বৃষ্টিপাত হতে পারে। আমরা বললাম কলকাতা, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, এখানে কাকদ্বীপ, নামখানা এই সমস্ত জায়গার উপরে থাকছে। 15ই এপ্রিল কোথায় কোথায় বৃষ্টিপাত হচ্ছে? সোমবার কি কি পরিবর্তন ঘটছে এবার আমরা দেখাবো। সোমবার যদি বলতে হয়, সোমবার 15 তারিখ আমরা দেখতে পাচ্ছি খুব হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। কোথায় হতে পারে না, আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা, যদি বাতাসের গ্রাফ অনুযায়ী বলতে হয় কোলাঘাট পেতে পারে, উলুবেড়িয়া, হলদিয়া, মহিষাদল, কিছুটা পশ্চিম মেদিনীপুরের আশেপাশে এবং কিছুটা পিংলা, নয়াগ্রাম এই সমস্ত জায়গার উপরে হালকা বাতাস এবং হালকা বজ্রবিদ্যুৎ হতে পারে। তো তারপরে আমরা প্লে করে নিয়ে যাব। প্লে করে নিয়ে যাওয়ার পর 16 তারিখ থেকে আমরা আবহাওয়ার আপডেটটা দেখিয়েছি, 17 তারিখ আমরা 16 তারিখ পর্যন্ত দেখিয়ে দিচ্ছি। 16 তারিখ মঙ্গলবার কি কি পরিবর্তন হচ্ছে বন্ধুরা, আমরা 16 তারিখ মঙ্গলবার বৃষ্টিপাত পাচ্ছি, কিন্তু অনেক জায়গায় বৃষ্টিপাত হতে পারে। এবারে বন্ধুরা যদি বাতাস আমরাকে দেখে বলতে হয়, দেখুন এখানে কিন্তু আমরা যেটা বলছি সেটা কিন্তু প্রেডিকশন, আমরা যে এখানে তথ্যটা পাচ্ছি বা অ্যানিমেশনের যে স্ট্রাকচারটা রয়েছে, আমরা যে মানে ছবিটা দেখতে পাচ্ছি, পিকচারটা পাচ্ছি, সেই পিকচারে যেই সমস্ত বায়ু সঞ্চারিত হচ্ছে সেই বায়ু সঞ্চার আমরা দেখে এবং ক্যালকুলেশন করছি এবং সেই থেকে সেই তথ্যগুলো আপনাদের কাছে সম্প্রচারিত করছি। আমরা কিন্তু পাচ্ছি খুলনা বিভাগ, পিরোজপুর, বরিশাল বিভাগ, এপাশে কিছুটা মাদারীপুর, শ্যামনগরের দিকে বৃষ্টিপাত হতে পারে এবং আমরা কিছুটা বৃষ্টিপাত পাচ্ছি আরামবাগ লাগোয়া, কিছুটা পাচ্ছি পশ্চিম মেদিনীপুর, খড়গপুর এবং কিছুটা এখানে রয়েছে জলেশ্বর, কিছুটা মহিষাদল, হলদিয়া, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ এবং আরামবাগ বিভাগ এই সমস্ত জায়গার দিকে চলে যেতে পারে এবং বর্ধমানের দিকে এবং কিছুটা শান্তিপুর এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত থাকছে এবং একটা ঝোড়ো হাওয়া থাকতে পারে। 30 থেকে 40 কিলোমিটার বেগে কিন্তু দমকা ঝোড়ো হাওয়া থাকার সম্ভাবনা। আমরা দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুর এবং কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, মেহেরপুর, খুলনা এই সমস্ত জায়গার উপরে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া প্রবাহিত হওয়ার সম্ভাবনা রয়েছে।
তো বন্ধুরা তারপরে আমরা একটু কনস্ট্যান্ট নিয়ে যাব 4টার দিকে, তারপর দেখতে পাচ্ছি খুলনা বিভাগের দিকে সরে যাচ্ছে, তারপরে ধীরে ধীরে আমরা প্লে করে নিয়ে যাবো আমরা বন্ধুরা, তারপরে 17 তারিখ পর্যন্ত দেখিয়ে দিলাম। তো বন্ধুরা এবারে আমরা একটু উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রে প্রবেশ করব। এই মুহূর্তে রেডার অ্যানিমেশন চিত্রে কি কি বলছে আমরা সেগুলো একটু দেখাবো। বন্ধুরা এই মুহূর্তে আমরা যদি বলি, একবারে এখানে আমরা আজকে দেখতে পাচ্ছি এই মুহূর্তে বরিশাল বিভাগ, খুলনা বিভাগ, পিরোজপুর এবং পশ্চিমাঞ্চলে কিন্তু এবং বিভিন্ন জায়গায় একটা মেঘের সমাচার হয়েছে এবং স্যাটেলাইট উপগ্রহ চিত্র বলছে কিন্তু একটা মেঘাচ্ছন্ন ব্যাপার এবং কোথাও কোথাও দু এক পশলা হালকা বৃষ্টিপাতের মতন পরিস্থিতি হতে পারে। জোরালো কোনো বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা আপাততভাবে নেই, হালকা বাতাস টানতে পারে, হালকা বায়ু সঞ্চারিত হতে পারে। তো বন্ধুরা এবারে আমরা আগামীকালের টেম্পারেচার নিয়ে একটু দেখাবো, আগামীকাল বা আজকের টেম্পারেচার দুপুরে কেমন ছিল। তো বন্ধুরা আজকের যদি টেম্পারেচার নিয়ে একটু বলতে হয়, আমরা সরাসরি চলে আসব, একদম একটার দিকে চলে আসব। একটার দিকে আসার পর বন্ধুরা যদি আমরা টেম্পারেচার নিয়ে দেখাই, টেম্পারেচারে কিন্তু সেরকম কোনো যে বলতে হয় যে একটা প্রচণ্ড হিট ওয়েভ সেরকম কিন্তু কোনো ব্যাপার নেই। উত্তরবঙ্গ বলুন, দক্ষিণবঙ্গ বলুন এবং বাংলাদেশ বলুন, এই তিন জায়গায় কিন্তু হিট ওয়েভের মতন কোনো সতর্কবার্তা নেই। মোটামুটি একটা টেম্পারেচার স্বাভাবিকের কাছেই ছিল বলা চলে। তো বন্ধুরা তারপরে এগিয়ে দেবো, এগিয়ে দেওয়ার পর আমরা সরাসরি চলে যাব 13ই এপ্রিল আগামীকাল। আগামীকালের দুপুরের কোনো টেম্পারেচারে পরিবর্তন ঘটছে কিনা আমরা সেটা একটু দেখিয়ে দেবো। বন্ধুরা সরাসরি একটার সময় কাল প্রবেশ যদি করি, দেখা যাচ্ছে এখানে আগামীকাল একটু উষ্ণ কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। পশ্চিমাঞ্চলে এখানে 38, ধানবাদে 38, পুরুলিয়া বাঁকুড়াও প্রায় 38, জামশেদপুর 37, কলকাতা মোটামুটি অতটা হিটওয়েভ হবে না 35, খুলনা, বরিশাল, পিরোজপুর, এখানে কলাপাড়া, চট্টগ্রাম, কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম, এখানে আপনার মতিহাট, গোপালগঞ্জ, এখানে আপনার নবাবগঞ্জ, মনমোহন সিংহ, কালাই, মালদা, মুর্শিদাবাদ, দুই দিনাজপুর, দুই বর্ধমান, রংপুর, ঠাকুরগাঁও, দার্জিলিং, কালিম্পং, গোয়ালপাড়া, গুয়াহাটি, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, এই সমস্ত জায়গায় মোটামুটি টেম্পারেচার স্বাভাবিকের কাছেই থাকার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা আজকে দেখালাম এবং আগামীকালের টেম্পারেচার দেখিয়ে দিলাম। এবারে বন্ধুরা সরাসরি আমরা একটু আপনাদেরকে দেখাবো কুয়াশার পরিস্থিতি কেমন কি পরিবর্তন হচ্ছে। বন্ধুরা আগামীকালের যদি কুয়াশার পরিস্থিতি দেখাই, আমরা সরাসরি একটু ভোরের দিকে প্রবেশ করব। বন্ধুরা যদি বলতে হয় কুয়াশা নিয়ে সেরকম ভয়ের কিছু কারণ নেই, কুয়াশা সেরকম কোনো আমরা দেখতে পাচ্ছি না। কুয়াশার ভাব সেরকম উত্তরবঙ্গ বলুন, দক্ষিণবঙ্গ বলুন, বাংলাদেশ বলুন সেরকম নেই। খুব আংশিক কুয়াশা হতে পারে উত্তরবঙ্গ বলুন, দক্ষিণবঙ্গ বলুন, বাংলাদেশ বলুন, সেরকমভাবে কিন্তু জোরালো কুয়াশা নেই। আমরা এবারে ভুটান এবং সিকিম এই জায়গাগুলোর উপরে কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা মোটামুটিভাবে কুয়াশার পরিস্থিতিটাও দেখালাম। এবারে যেইটুকু কুয়াশা আছে আমরা বেলা বাড়ার সাথে সাথেই দেখতে পাচ্ছি কুয়াশা সরে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং ধীরে ধীরে কিন্তু আবহাওয়ায় উন্নতি আসার সম্ভাবনা। মেঘ থাকতে পারে, ঝড় বৃষ্টি হতে পারে, হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামীকাল। তো মোটামুটিভাবে আমরা দেখতে পেলাম যে বেশ কয়েকদিন টানা বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা এই পর্যন্ত আবহাওয়ার আপডেট ছিল। ভালো লাগলে অবশ্যই আবার তার চ্যানেলের সাথে থাকবেন। Thank you. Next আপডেটে দেখা হচ্ছে।